সমুদ্র উপকূলীয় ফেনীর সোনাগাজী ও চট্টগ্রামের মিরসরাইয়ের চরাঞ্চলে গড়ে উঠেছে উঠছে সম্ভাবনাময় বাংলাদেশ। সেখানে পর্যায়ক্রমে নির্মাণ কাজ শুরু হয়েছে প্রায় পঁয়ত্রিশ হাজার একর জমির ওপর দেশের সবচেয়ে বড় অর্থনৈতিক অঞ্চল। সংশ্লিষ্টরা বলছেন, এই অর্থনৈতিক অঞ্চল পূর্ণাঙ্গ রূপ নিলে কর্মক্ষেত্র সৃষ্টি হবে দশ লাখেরও বেশি মানুষের। রিপোর্ট করেছেন বখতিয়ার মুন্না, ক্যামেরায় ছিলেন Julhas Talukder.
বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ জানায়, চট্টগ্রামের মিরসরাই ও ফেনীর সোনাগাজীর প্রায় পঁয়ত্রিশ হাজার একরের উপর গড়ে উঠেছে দেশের সর্ববৃহৎ পরিকল্পিত বহুমুখী অর্থনৈতিক অঞ্চল। পর্যায়ক্রমে প্রাথমিকভাবে শুরু হয়েছে মিরসরাই অংশে দুই হাজার একশো ও সোনাগাজীর অংশে আট হাজার একর ভূমির ওপর শিল্পাঞ্চল স্থাপনের কাজ। প্রথম দফা একশো আটচল্লিশ কোটি টাকা ব্যয় ভূমি উন্নয়ন, সীমানা প্রাচীর, সংযোগ সড়ক, পানি ও বিদ্যুৎ লাইন স্থাপন সহ বেড়িবাঁধের কাজ শেষ হলেই চলতি বছরের ডিসেম্বরে আহ্বান করা হবে শিল্প প্লট বরাদ্দের আবেদন। দশ বছরের মধ্যে এই শিল্প অঞ্চল সম্পন্ন হলে কর্মসংস্থানের সুযোগ হবে দশ লাখেরও বেশি লোকের।
মিরসরাই যাই হাট বাজার করতে হয়, অনেক দূরন্ত এলাকা। যদি আমাদের এখানে রাস্তাঘাট হয়, ইকোনমিক জোন হয়, তাহলে আমরা অনেক উপকৃত হব।
এই অঞ্চলের যুবকেরা বেকারত্বটা গুছাই যাবে, আমরা আর্থিকভাবে সফলতা অর্জন করব।
আমাদের এই এলাকার নারীরা কোনো কাজ করতেও পারে না। যদি এই শিল্প জোনটা হওয়ার পরে আমাদের এই এলাকার নারীরা কিছুটা কাজ করার সুযোগ পাবে।
যারা চাকরি করবে এরা তো থাকতে হবে, খাইতে হবে। ইকোনমিক জোনের বাইরেও ব্যবসা প্রতিষ্ঠান গড়ে উঠবে স্ব উদ্যোগে।
সম্প্রতি উন্নয়ন কাজের অগ্রগতি দেখতে এসে প্রধানমন্ত্রীর কার্যালয়ের মুখ্য সচিব জানালেন আশার আলোর কথা।
বাংলাদেশে একশোটি ইকোনমিক জোন, তার এটি একটি, এবং এটি হবে বৃহত্তম। এখানে একটা বিশাল শহর তৈরি হবে, শিল্প শহর। শিল্পের সঙ্গে সম্পৃক্ত যত কিছুর প্রয়োজন, এখানে যারা কাজ করবে তাদের জন্য আবাসস্থল, বিনোদনের জায়গা, রাস্তাঘাট, হাসপাতাল, স্কুল, কলেজ সবই তৈরি হবে। যদিও লক্ষ্যমাত্রা নির্ধারণ করা আছে দশ বছরে এটাকে আমরা পূর্ণ উৎপাদনে নিয়ে যাব, কিন্তু তার আগেই আমরা উৎপাদনে নিয়ে যেতে পারবো পূর্ণমাত্রা, এই বিশ্বাস করি।
গত আঠাশ ফেব্রুয়ারি ভিডিও কনফারেন্সের মাধ্যমে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই অর্থনৈতিক অঞ্চলের উন্নয়ন কাজের উদ্বোধন করেন। বখতিয়ার মুন্না, সময় সংবাদ, ফেনী।
নানা।